একদিন জঙ্গলে একটি পরী ঘোরাফেরা করছিল। ঘুরতে ঘুরতে সে একটি সুন্দর ফুল দেখতে পায়। ফুলটিকে দেখে পরী ফুলটির কাছে গিয়ে বলতে লাগল,
আহা, কত সুন্দর ফুল! এত সুন্দর ফুল আমাদের পরিরাজ্যেও আমি কখনো দেখিনি। দেখে একেবারে মনটা ভরে যাচ্ছে।
তখনই ফুলের ভিতর থেকে আওয়াজ আসে,
তুমি আমাকে দেখে মুগ্ধ হয়েছ মনে হচ্ছে।
এই কি, ফুল তো কথা বলছে! এর মানে তুমি একটি জ্যান্ত ফুল?
হ্যাঁ, আমি একটি জীবন্ত ফুল। আমি বাইরে থেকে যত সুন্দর, তার থেকে বেশি সুন্দর ভিতর থেকে। তুমি যদি চাও, তুমি আমার ভেতরের সৌন্দর্য দেখতে পারো।
হ্যাঁ, নিশ্চয়ই, আমি তোমার ভিতরের অংশ দেখতে চাই।
তাহলে তুমি আমার কাছে আসো আর আমার ফুলের গায়ে একটু স্পর্শ করো।
পরী ফুলের গায়ে স্পর্শ করতেই ফুলের ভিতরে চলে যায় এবং ভিতরে গিয়ে বুঝতে পারে যে সে বন্দী হয়ে গেছে।
আমাকে বের করো! এই ফুল, তুমি আমাকে এখান থেকে বের করো! তুমি মিথ্যা বলে আমাকে বন্দি করেছ।
তখনই সেখানে এক ডাইনি এলো আর বলতে লাগল,
<laughs> বন্দি হয়ে গেলি না আমার মায়াজালে?
কে তুমি? আরে, এই জীবন্ত ফুল আমাকে কেন বন্দি করেছে?
জীবন্ত ফুল সেটা আবার কোথায়? এটা আমার মায়াবী ফুল। এই ফুল যে কথা বলে সেটা আমার জাদু শক্তি দিয়ে। এটা কোনো জীবন্ত ফুল না। এই ফুলটা আমি বানিয়েছি শুধুমাত্র পরীদের বন্দি করার জন্য।
ডাইনি, আমাকে ছেড়ে দাও, না হলে খুব খারাপ হয়ে যাবে।
<laughs> আমার ফাঁদে বন্দি হয়ে আমাকেই বলছিস খারাপ হয়ে যাবে? তুই চিরকালের মতো এই ফুলে বন্দি থাকবি।
ডাইনি, এরকম করো না, আমাকে মুক্ত করো।
<laughs> আমি তোকে মুক্ত করার জন্য বন্দি করিনি, তুই সারা জীবন এই ফুলের মধ্যেই বন্দি থাকবি।
আমাকে বন্দি করে তুমি কি পাবে?
তুই এখানে বন্দি থাকলে তোর যে জাদু শক্তি আছে সেটা আমি আস্তে আস্তে তোর কাছ থেকে কেড়ে নেব। <laughs>
এই কথা বলে ডাইনি সেখান থেকে চলে গেল।
বাঁচাও! কে কোথায় আছে? আমাকে বাঁচাও! আমাকে এই ফুল থেকে মুক্ত করো!
কিন্তু পরীর কথা কেউ শুনতে পাচ্ছিল না, কারণ সেই জঙ্গলে কেউ ছিল না।
কে কোথায় আছে? আমাকে বাঁচাও! আমাকে এই ফুল থেকে মুক্ত করো!
এইভাবেই পরী সেখানে বন্দী হয়ে খেকে যায়।